আব্দুল মালিক সাহেব হুজুর আমাকে 2006 সালে একটা কথা বলেছেন, তামিমে দাওয়াতের কাজ কিছুটা হয়েছে, তামিমে তালিমের কাজ সে তুলনায় হয়নি বললে চলে। আমরা ধীরে ধীরে বিচ্যুত হয়ে যাচ্ছি, দূরে সরে যাচ্ছিলাম। ইউরোপ আমেরিকার কথা যে ভাই বলেছেন, সেখানকার যেই প্রজন্ম এখান থেকে গিয়েছে বা ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে গিয়েছে, যারা মক্তবের শিক্ষা নিয়ে গিয়েছে, তাদের মক্তবের শিক্ষার মান যাই হোক, অন্তত ইমান তারা ধরে রেখেছে। এবং তাদের পরের একটা প্রজন্ম মুসলমান, নিজে শিক্ষা হোক না হোক মুসলমান ছিল। এর পরের প্রজন্ম আস্তে আস্তে ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যাচ্ছে। প্রত্যেক মা বাবাই চান আমার সন্তান মৌলিক দ্বীনি শিক্ষা অর্জন করুক, সে যাই হোক মুসলমান থাকুক এবং ইমানের প্রয়োজনীয় শিক্ষা তার মধ্যে থাক। কিন্তু সেটা গ্রহণ করতে অপারগ হয় কেন? একটা হলো সামাজিক স্বীকৃতি, আরেকটা হচ্ছে সামাজিক মর্যাদা। দ্বীনি শিক্ষার সামাজিক স্বীকৃতি আছে, মাদ্রাসা শিক্ষাকেও সবাই স্বীকার করে, প্রত্যেকের ফরজে আইন এলম শিক্ষা দরকার, এটাও স্বীকার করে। কিন্তু সামাজিক মর্যাদা সবার সমান না। একজন গ্রামে বাস করেন, একজন কৃষক, আর শহরে বাস করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন জনের বিভিন্ন মর্যাদা। কিন্তু আমাদের মক্তবগুলো ছিল আগে সবগুলো একই মর্যাদার। সেক্ষেত্রে আনজিলিন নাসা মানাজিলাহুম এর উপরে আমল না হওয়ার কারণেই মূলত মানুষ মক্তব শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে। আমি অনুরোধ করব, মেধাবীদের এগিয়ে আসা উচিত। সমাজের 97% মানুষের দ্বীনি শিক্ষা এবং এদেশে প্রাইমারি স্কুল শিক্ষার্থী এখন প্রায় 5 কোটি। তাদের মধ্যে 5 কোটির মধ্যে হাতে গোনা কিছু মানুষের দ্বীনি শিক্ষার ব্যবস্থা আছে, যেটাকে দ্বীনি শিক্ষা বলা যায়। আর বাকিদের হলো মক্তবে পড়ে, কিন্তু তাদের কোনো নেশাব নাই, কোনো নেজাম নাই, শিক্ষকের কোনো প্রশিক্ষণ নাই, কোনো প্রপার নেগরানি নাই, যার ফলে সেটা শিক্ষা ব্যবস্থার মধ্যেই পড়ে না। মক্তবে যাওয়া আসার কারণে ইসলামের মহব্বত আছে, ওই যাওয়া আসার যে কোরবানি এটুকু আছে, কিন্তু এইটুকু দিয়ে তিনি নামাজ পড়তে পারেন না, তার দ্বীনের উপরে আমল করার কোনো পুঁজি তার থাকে না। প্রত্যেককে দ্বীনি শিক্ষার আওতায় আনতে হলে দ্বীনি শিক্ষাকে সামাজিক মর্যাদার আসনে নিতে হবে। আজকে যেই ছেলেরা তাদের স্কুলে পড়ে, স্কুল থেকে সে এই ধরনের একটা মর্যাদার আসন পেয়ে থাকে, কলেজ থেকে পেয়ে থাকে, ইউনিভার্সিটি থেকে পেয়ে থাকে। কিন্তু এই মক্তব শিক্ষা আমাদের দাবি এবং সত্যিকার অর্থেই এটা শ্রেষ্ঠ শিক্ষা, কিন্তু এটাকে আমরা জাগতিকভাবে বর্তমান পরিস্থিতিতে সেই আসনে নিয়ে যাওয়ার চেষ্টা এতদিন করিনি। আলহামদুলিল্লাহ এখন চেষ্টা হচ্ছে এটাকে সামাজিক মর্যাদার আসন নেয়ার। এখন যেই বাচ্চা মুনাজ্জাম মক্তবে আসবে, সে কখনো মক্তবে পড়ি কথাটাকে ছোট বলে দেখবে না ইনশাআল্লাহ। এখানে আমি অনুরোধ করব, মেধাবী ওলামায়ে কেরাম যারা এখানে আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আমরা একসাথে কাজ করছি প্রায় 12 বছর ধরে। আমরা দেখতে পাচ্ছি সমাজে এই গুরুত্বপূর্ণ কাজটাকে ছোট করে দেখার কারণে মেধাবীরা এখানে আসেন না। তার কোনো শেখুল হাদিস বা কোনো বড় কিছুর পরিচয় না হলে তিনি আসতে পারেন না এখানে। শেখুল হাদিস, মুহাদ্দিস, বড় লেখক, গবেষক, খতিব, এই কাজে আসলে আপনার নিজস্ব কোনো রুটিন রাখা যাবে না, এই কাজকে কেন্দ্র করে রুটিন করতে হবে। আজকে দেশের উত্তরে, কালকে দক্ষিণে, আজকে পূর্বে, কালকে পশ্চিমে যেতে হবে। আমরা সামান্য মেহনত করেছি, এই গাইবান্ধায় গত ডিসেম্বর থেকে মেহনত করেছি। মৌলানা আব্দুল কাইয়ুম সাহেবকে নিয়েছি আমি, আমাদের এই আব্দুল মজিদ ভাই সহ আমরা ডিসেম্বর জানুয়ারির মেহনতে ফেব্রুয়ারিতে 100-র উপরে মক্তব শুরু হয়েছে। গত ফেব্রুয়ারিতে একটি স্কুলে 1100 বাচ্চার মধ্যে মক্তবের কাজ শুরু হয়েছে। গত কয়দিন আগে, 4-5 দিন আগে আমরা 300 বাচ্চাকে কোরআন শরীফের সবক দিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। স্কুল ছিল, পুরোপুরি স্কুল। এটা অত্যন্ত সম্ভাবনাময় জায়গা। একটা বিষয় হলো, কঠিন মনে করা হতো, আমরা অনুরোধ করব, একসময় হয়তো কঠিন ছিল, এখন আর কঠিন নাই। হযরত দাউদ আলাইহিস সালামের হাতে লোহা যেমন মোম হয়ে গিয়েছিল, এই কাফেলার হাতে আলহামদুলিল্লাহ শিশু শিক্ষাকে মুনাজ্জামভাবে এগিয়ে নেওয়া মোমের মতো নরম হয়ে গিয়েছে, আল্লাহ সহজ করে দিয়েছেন। আমি এই তরুণ ভাইদের কাছে আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ দাওয়াত পৌঁছাবো। ঢাকাতেও বড়দের নিগরানিতে, হযরত মাওলানা মাহফুজুল হক সাহেব হুজুরের নিগরানিতে, আমাদের আব্দুল মালিক সাহেব হুজুর আমাকে 2006 সালে একটা কথা বলেছেন, তামিমে দাওয়াতের কাজ কিছুটা হয়েছে, তামিমে তালিমের কাজ সে তুলনায় হয়নি বললে চলে, তোমরা তামিমে তালিমের কাজ করো। এই কথাটা আমার মধ্যে এমনভাবে বসেছে যে আমি অন্য কোনো চিন্তাই করতে পারি না, অন্য সব চিন্তা আমার শাখা, তামিমে তালিম আমার বুনিয়াদ এবং এটা আমার মেরুদণ্ড। আল্লাহ তাআলা এই কাজের জন্যে, এই কাজকে নিজের কাজ বানাবার জন্যে কিছু মেধাবী ওলামায়ে কেরামকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।